বলছে আমি মধু খুঁজছি। কি খুঁজছিলে তুমি বলো?
মধু, মধু, মধু রে আয়।
কোথায় খুঁজছে মধু? মধু খুঁজছে, মধু, মধু।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs>
এই যে বাড়া তোমাদের বলছি, ঠিক আছে, তোমরা ভিডিও পোস্ট করলে পুরো 3x video post করো, ঠিক আছে?
বলেন কি?
কিন্তু এরকম আধা আধা ভিডিও পোস্ট করো না বাড়া। আমরা অর্ধেক দেখি অর্ধেক দেখতে পাই না, আমাদের মনে খুব কষ্ট হয়, যে কষ্টটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বাড়া, ঠিক আছে? এরকম আধা আধা ভিডিও পোস্ট করো না। তুমি বাড়া এখানে দাদা দুধ চিপে দিচ্ছ, দাদার উপরে উঠে দাদাকে চুমুক খাচ্ছ, হ্যাঁ, তো এগুলা পর্যন্ত ঠিক আছে বাড়া। তোমাদের ঘরে ফ্যামিলি নেই, মা বাবা নেই লড়া, তোমাদের বাচ্চা কাচ্চা নেই, তোমাদের আত্মীয় স্বজন নেই বাড়া, তুমি এরকমভাবে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় নাঙ্গা পুঙ্গা করে এরকমভাবে তুমি বাড়া ঢুকাঢুকি সিন বানিয়ে দিচ্ছ। হ্যাঁ বাড়া, কি মধু মধু করছো তুমি? মধুটা কোথার থেকে বেরাবে লড়া? দাদার হ্যান্ডেলটাকে মারো তবে তো মধুটা বেরাবে।
अच्छा बात नहीं है।
তুমি কোন মধু খাবে লড়া? মধু দু রকমের হয়, ওই দাদার ওখান থেকে এটা বেরাবে আর একটা কিনতে পাওয়া যায়। বাড়া মধু মধু করছো, হুম? লাই লজ্জা সরম ভরম তো লড়া গঙ্গার জলে বিসর্জন দিয়ে এসেছো, একটুকু কিছু নেই,
ये बड़ी अच्छी बात कही आप।
ঠিক আছে? দাদা তোমাদের মা বাবা তোমাদের কিছু বলে না? এই তুমি এখন বলবে দাদা তুমি কিস্তি মারছো। আবে তোদের এই ন্যাংটামির থেকে আমাদের কিস্তি মারাটা অনেক ভালো, কারণ আমরা এখন নাঙ্গা নাঙ্গি হয়তো ভিডিও বানাই না বাড়া। এখনই তোদেরকে এরকম দেখছি, আর 10 বছর পরে মনে হয় তোরা ব্লু ফিল্ম চালু করে দিবি মনে হয় ইনস্টাগ্রামটাকে।